ম্যাচের আগেই ফলাফল ফাঁস চেন্নাই নাকি রাজস্থান আইপিএল এর একষট্টি তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন চেন্নাই নাকি রাজস্থান একষট্টি তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে ক্লিস নামের একটি বিড়াল চেন্নাই বনাম রাজস্থান ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ 2010 সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার আছে আইপিএল দু হাজার শততম ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ এর হারমিটেইজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে চেন্নাই নাকি রাজস্থান একষট্টি তম ম্যাচ চলাকালীন অ্যাকলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে পাত্র দুটির সঙ্গে দুই দলের দুটি পতাকাও লাগানো থাকবে at least যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা আছে সেই দলটি সেদিন জয় পাবে দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে এই খেলার 17তম বর্ষ আর এই আসরের 61তমটি কোন দল জিতবে তা জানার জন্য এক বিশেষ নামক বিড়ালের সামনে চেন্নাই এবং রাজস্থানের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবেছিল বিড়াল হয়তো চেন্নাই নামক পাত্র থেকেই খাবার খাবে কেননা বর্তমানে চেন্নাই দুর্দান্ত ফর্মে আছে এবং সবাই এটা ধরে নিয়েছে এবারে আইপিএল শিরোপা জয় করবে চেন্নাই কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে এক লিস নামক বিড়ালটি রাজস্থানের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায় আর রাজস্থানকে বিজয়ী বলে ঘোষণা করে এক লিস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে চেন্নাই এবার দেখার ফলে এক লিসের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের চেন্নাই নাকি রাজস্থান কে জিতবে এক সচেতন ম্যাচ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ